মমইন পার্ক এন্ড রিসোর্ট থেকে স্বাগত জানাচ্ছি, আমি Sujon Kumar. চলে আসছি পার্কিং এরিয়াতে। বলেছিলাম দ্বিতীয় পর্ব নিয়ে আসব, আজকে দ্বিতীয় পর্ব নিয়ে আসছি। পার্কিং এরিয়া দেখেন, এখানকার একটা বিষয় ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন যে পরিবেশটা। দেখেন বিষয়গুলা কত সুন্দর পরিষ্কার। এপাশে গাড়ি পার্কিং আর ডান পাশে হচ্ছে মেন লবি। সো আমরা আস্তে আস্তে লবির দিকে এগোচ্ছি। এক স্যার আমাকে টাটা দিচ্ছে। তো এই যে এভাবে সাজানো হয়েছে, এটা হচ্ছে খ্রিস্টানদের ক্রিসমাস ডে এবং হচ্ছে থার্টি ফার্স্ট উপলক্ষে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চলুন আস্তে আস্তে প্লাজা এরিয়াতে ঢুকি। এটা হচ্ছে প্লাজা এরিয়া, আমার বাম পাশের লবি। আর এই যে এটা সাজানো হয়েছে, এর নামটা আসলে আমি জানি না, এটা ক্রিসমাস ডে উপলক্ষে সাজানো হয়েছে এই জিনিসটা। আস্তে আস্তে এগোচ্ছি। এই যে এই পাশটায় এই যে আপুটা দাঁড়ায় আছে, দেখেন আমাকে টাটা দিচ্ছে আপুটা। এই পাশটা হচ্ছে লবি এরিয়া। আর এ পাশ থেকে আস্তে আস্তে ঘুরে এ পাশে আসি। দেখুন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, গেস্ট চলাফেরা করতেছে। এত কিছু আয়োজন ক্রিসমাস ডে এবং হচ্ছে থার্টি ফার্স্ট উপলক্ষে। এই যে সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে the grand restaurant gate. আর এটা তো অবশ্যই ক্রিসমাস ডে উপলক্ষে এগুলো সাজানো হয়েছে। এই যে এক আপু দাঁড়ায় আছে, এখানে লেখা আছে হ্যাপি নিউ ইয়ার, মানে আগামী থার্টি ফার্স্ট নাইট আছে, নাইটে প্রোগ্রাম আছে। সে বিষয়গুলো নিয়ে আরো পরে আসবো, আরো ভিডিও নিয়ে আসবো। এটা হচ্ছে প্লাজা এরিয়া, দেখেন কত সুন্দরভাবে সাজানো গোছানো। আসলে মোমেন বলতে এক কথায় আমরা সবাই জানি যে কি বলবো, বাইরে কোনো দেশে আমরা অবস্থান করতেছি। হাঁটতে হাঁটতে চলে আসলাম বাচ্চাদের প্লে গ্রাউন্ডে। এখানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, তার সাথে বড়রাও খেলে। আহ সামনে গিয়ে দেখি এটা পুরো এরিয়াটা দেখা যাচ্ছে। মাঠের মধ্যে যে লোকজন খেলাধুলা করে হাঁটাহাঁটি করতেছে। এই যে এটা দেখা যাচ্ছে, এটা হেলিপ্যাড। হেলিপ্যাডটা আরেকটু ভালো করে দেখাবো। এই যে পুরা মেন বিল্ডিং যেটা বলে আমাদের, ওই বিল্ডিং এটা, এটা হচ্ছে মেন হেলিপ্যাড। আর ওই যে অ্যাভিয়েশন, যার মধ্যে হেলিকপ্টার রাখা হয়, এটাই হচ্ছে মূল হেলিপ্যাড। আর এটা হচ্ছে হোটেলের মেন বিল্ডিং। বাম পাশে এটা হচ্ছে লবি, আর ডান পাশে ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিং এর নিচে হচ্ছে the grand restaurant, যেটা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে রাস্তা, এটি দিয়ে মানে ইন করা যায়, আর হচ্ছে আউট করার জন্য ওই পাশ দিয়ে যেতে হয়। আর ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে মেইন গেট। হাঁটতে তো কয়েক মিনিট সময় লেগে যাবে, আমি তো আস্তে আস্তে হাঁটার চেষ্টা করছি। আর ভিডিও কাপড় হয়েছে, ট্রাইপড নেই নাই এই কারণে, আর একটু ঠান্ডা লাগছে আমাকে এই কারণে, সর্দি ভাব, এই জন্য ভয়েসটা ক্লিয়ার না। এখানে সুন্দর একটা জিনিস বানানো আছে, দেখেন সবাই এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত।
চলুন একটু পরে দেখাচ্ছি। এই যে এই, এই জিনিসটা দেখেন, অনেকে দাঁড়িয়ে আছে এই জায়গাটায়। আমি আস্তে আস্তে আগাচ্ছি মেইন গেটের দিকে। চলুন দেখা যাক সামনে কত সুন্দর পরিবেশ। একটা বিষয় খেয়াল করছেন, দেখেন কত বড় একটা টিভি। দিনের বেলা তো এই জন্য কিছু দেখা যাচ্ছে না, আর রাতের বেলা হলে আরো সুন্দর লাগতো। যখন সুন্দর করে সবগুলো লাইট জ্বালানো হয়, মানে কি বলবো, এক কথায় অসাধারণ একটা জায়গা, যেখানে না আসলে বোঝানো যাবে না, বলে বোঝানো যাবে না, বা ভিডিও করে আপনাকে বোঝানো যাবে না। সারি সারি গাড়ি সুন্দরভাবে পার্কিং করা আছে। আর ওই যে বলছিলাম সামনে ওই যে মেইন গেট, তো এই ভিডিও নিয়ে আরো পরে আসবো, আরো কিছু রাইড গুলো যেগুলো আছে সেগুলো দেখাবো। এটা গেল এটা গল্ফ কার, এখানে আপনি চড়ে পার্কে যেতে পারবেন, পার্কে যেয়ে ঘোরাফেরা করতে পারবেন। আর এটাই হচ্ছে মোমেনের মেইন গেট। দেখুন সামনের দিকে এই যে গাড়িগুলো বের হচ্ছে, অনেক লোকজন দাঁড়ায় আছে। ওই যে একটা কথাই বলছিলাম যে টিকিটের কারণে লোক সংখ্যা একটু কম হয়, তারপরেও ছুটির দিনগুলোতে মানে এত পরিমাণ লোক হয় যেটা বলে বোঝা। আরো পর্ব নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আমি Sujon Kumar.